এই এভরিওয়ান, চলো সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, যেটা শেয়ার না করলেই নয়। হলো রুদ্রর শরীর খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এই দেখো কাশতে কাশতে সোজা হয়ে যাচ্ছে। সকালে ঘুম দিয়ে উঠেছে, পড়তে যেতে পারেনি। আর এটা গলায় আম পাতা দিয়ে চুন গরম করে দিয়েছি, এটা একটা টোটকা, এটা দিলে কাশিটা কম হয়। খুব কাশি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি বাসক পাতা, তুলসী পাতা, আর হচ্ছে কি বাসক পাতা, তুলসী পাতা, আর হচ্ছে শেফালি ফুলের পাতা, সব কিছু দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে পিসি করে দিয়েছে। এই পাচকটা কদিন খাওয়ালে ঠিক হয়ে যাবে। আমি ওষুধ খুবই কম খাওয়াই ওকে, শরীর খুবই খারাপ, পড়তে যেতে পারিনি। কালকে যেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম তোমাদের বললাম। তো দেখেছো কাশির কী অবস্থা, কাশতে কাশতে সোজা হয়ে যাচ্ছে। দেখি এটাতে না কমলে ডাক্তার দেখাতে যেতেই হবে। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল, গুড মর্নিং। এখন ভালো লাগছে না, সব সময় না ভালো লাগে না। আমি এতটা ঠান্ডা এরমভাবে লেগে গেছে না, ওর শরীর খারাপ হলে আমার কেন জানি না ভালোই লাগে না। তো দেখেছো কীরকমভাবে শুয়ে আছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। চলো দেখি সারাদিন ওকে নিয়ে কী করি, স্কুলে পাঠাবো কি না জানি না, যদি পাঠাই তো মনে হচ্ছে না আজকে স্কুলে যেতে পারবে। পরে সারাদিন কী কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।